সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত চাচ্ছেন দাম?
দাম তো আছে ভাই বাউন্ন,
বান্ন হাজার। কত বলতেছে?
চল্লিশ একচল্লিশ,
চল্লিশ থেকে একচল্লিশ। টার্গেট কেমন করছেন?
চল্লিশ পঁয়তাল্লিশের ভিতর।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? আটত্রিশ হাজার। কত বলতেছে? চৌত্রিশ। নিয়ত কেমন করছেন? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত উঠছে দাম?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
সাড়ে পঁয়ত্রিশ, ছত্রিশ,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে ছত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দুটা দাম?
ছিয়ানব্বই,
পঁচানব্বই ছিয়ানব্বই চাওয়া দাম। কত বলতেছে?
নব্বই,
নব্বই। টার্গেট কেমন করছেন?
বিরানব্বই হলে দেবো।
বিরানব্বই। বিরানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দুইটার দাম রাখছেন কত? পঁচানব্বই। কত বলতেছে? আশি থেকে বিরাশি। নিয়ত কেমন বিক্রির? পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দুটার দাম রাখছেন কত?
দুটার দাম আট ঘন্টা। এই দুটার দাম ভাই তাহলে বিরাশি,
বিরাশি। কত বলতেছে?
আশি ভাঙবা কথা ভাই।
আশির নিচে বলে। নিয়ত কেমন আছে বিক্রির?
দেখে শুনে দিতে হবে ভাই, না নিচে দিয়ে দিবা হবে।
আশির উপর, আশির মধ্যে। আশি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি তেতাল্লিশ,
তেতাল্লিশ হাজার। কত বলতেছে?
দাম বলছে উনচল্লিশ চল্লিশ।
উনচল্লিশ থেকে চল্লিশ। টার্গেট কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির? তেতাল্লিশ। তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
ভাই দাম তো রাখছি ভাই পঞ্চাশ,
পঞ্চাশ চাচ্ছেন। কত বলতেছে?
চল্লিশ, বিয়াল্লিশ,
চল্লিশ থেকে বিয়াল্লিশ। নিয়ত কেমন বিক্রির?
এই তেতাল্লিশ চল্লিশ এর মধ্যে বেশি।
তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ। তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন? হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
দাম চা আছে পাঁচপান্ন ছাপান্ন,
পঞ্চান্ন ছাপ্পান্ন চাচ্ছেন, কত বলতেছে?
আটচল্লিশ সাড়ে আটচল্লিশ,
আটচল্লিশ হাজার পাঁচশো বলতেছে। নিয়ত কেমন?
পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশের মধ্যে, পঞ্চাশ হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? আটচল্লিশ হাজার। কত বলতেছে? বিয়াল্লিশ। নিয়ত কেমন বিক্রির?
আর এক এক দেড় হাজার টাকা হলে দিয়ে দেবো।
তেতাল্লিশ পর্যন্ত, তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটা কার আপনার? দাম কত রাখছেন?
দাম আটচল্লিশ,
আটচল্লিশ। কত বলতেছে?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ বলতেছে। নিয়ত কেমন আছে বিক্রির?
পঁয়তাল্লিশের নিচে হবে না।
পঁয়তাল্লিশের মধ্যে, পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দুটার দাম রাখছেন কত ভাই?
দাম চার্জ ভাই পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলতেছে?
কাস্টমার বলতেছে ছিয়াত্তর আর আশি ভাগবা আর কি।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন আছে?
হ্যাঁ, আশি হলে দিয়ে দেবো।
আশি, আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার দুটার দাম কত চাচ্ছেন?
নব্বই ভাইয়া,
নব্বই। কত বলতেছে?
বিরাশি,
বিরাশি। টার্গেট কেমন বিক্রির?
পঁচাশির মধ্যে হলে দিয়ে দেবো।
পঁচাশির মধ্যে, পঁচাশি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম?
দাম যা আছে ভাই বিরাশি,
বিরাশি হাজার। কত বলতেছে?
সত্তর,
সত্তর। নিয়ত কেমন আছে বিক্রির?
বাহাত্তর, তিয়াত্তর।
বাহাত্তর থেকে তিয়াত্তর, বাহাত্তর থেকে তিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাচ্ছে আটত্রিশ,
আটত্রিশ হাজার। কত বলতেছে?
লোক দাম করে চৌত্রিশ,
চৌত্রিশ, পঁয়ত্রিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
ছত্রিশ হতে দিব।
ছত্রিশ, ছত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দুইটার দাম কত চাচ্ছেন? সত্তর হাজার। কত বলতেছে? বাষট্টি থেকে তেষট্টি। নিয়ত কেমন বিক্রির? চৌষট্টির উপর, পঁয়ষট্টির উপর, পঁয়ষট্টি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই দুইটার দাম কত চাচ্ছেন?
দাম তো ভাই সত্তর চাচ্ছি,
সত্তর। কত বলতেছে?
ষাট বলতেছে ভাই,
ষাট। নিয়ত কেমন?
পঁয়ষট্টি ছেষট্টি হলে ছাড়তে পারে।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
টাকা দিল না ওই তোরে ঘাস।
কত রাখছেন দাম? চল্লিশ হাজার। কত বলতেছে? পঁয়ত্রিশ। নিয়ত কেমন বিক্রি? সাঁত্রিশ থেকে আটত্রিশ। সাঁত্রিশ থেকে আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে দাম?
ছিচল্লিশ।
ছিচল্লিশ চাচ্ছেন, কত বলতেছে? চল্লিশের নিচে বলে। নিয়ত কেমন করছেন? বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
মালে সাহিওয়াল।
কত বলতেছে?
দাম বলতেছে চল্লিশ।
চল্লিশ। নিয়ত কেমন বিক্রির?
নিয়ত তো আমার তিন হাজার হলে দিয়ে দেবো।
তেতাল্লিশ।
হ্যাঁ,
তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
সাহিওয়াল মালে সাহিওয়াল।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।